মহালয়া উপলক্ষে সারা দেশে মণ্ডপ মন্দিরে চলছে নানা আয়োজন। সকাল থেকে বিভিন্ন মণ্ডপে ধূপ, ধুনা, চণ্ডীপাঠ ও শঙ্খ বাজিয়ে দেবী দুর্গাকে আহ্বান করা হচ্ছে। পুরুষেরা নদীতে তাদের মৃত পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ প্রদান করেন। এটি দুর্গাপূজার ৫ দিন আগে অর্থাৎ অমাবস্যা তিথিতে উদযাপিত হয়। মূলত মহালয়ার দিন থেকে দুর্গাপূজার চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়ে যায়। মহালয়ার দিনে একটি বিশেষ মুহূর্তে দেবী দুর্গার চক্ষু আঁকা হয়। এটাকে দেবীর চক্ষুদান উৎসব বলা হয়। এই দিনে পরম ক্ষমতাশালী দেবী দুর্গা রাক্ষস মহিষাসুরকে বধ করেছিলেন।
মহালয়া মানেই আমাদের কাছে দুর্গাপূজা শুরু হয়ে যাওয়া, মায়ের আবাহন, মাকে আমরা বরণ করে নেই এই দিনে।
দেবী দুর্গার কাছে আমাদের প্রার্থনা, আমরা যাতে সবাই মিলেমিশে দেশ, জাতি এবং সমাজের কল্যাণে আমরা কাজ করতে পারি।
আজকে দেবী কৈলাস থেকে মর্তে বাপের বাড়িতে প্রবেশ করবেন, সেই থেকে 15 দিন উনি মর্তে থাকবেন।